Shankar Dutta, Gobardanga কেউ চেয়ারম্যান, গুরুপদ টুডু এ জেডপি টিএমসি মানে জেলা পরিষদ, উনিও কলেজ দেখছেন, প্রত্যেকেই শিক্ষা ব্রতী। বিজন সরকার তিনিও প্রেসিডেন্ট। দীর্ঘদিন ছাত্র রাজনীতি করা মদন মিত্র প্রেসিডেন্ট হলেন, এটা একটু আমার আশ্চর্য লাগে, মদন থাকলে ভালো। আর উনি কালারফুল বয়, দিদিই বলেছেন। এবং মদন মিত্রকে ধন্যবাদ যে তিনি প্রকৃত অবস্থাটা কি আছে শিক্ষাঙ্গনে সেটা তিনি তুলে ধরেছেন। তিনি প্রথম দিনই বলেছেন মেয়েটি কেন গেছে। যে সরকার পশ্চিমবঙ্গে চলছে তার অধিকাংশ নেতাই হচ্ছে ছাত্র নেতা। আপনি যে কজন মন্ত্রীর নাম বলবেন, ক্যাবিনেট মন্ত্রীর নাম বলবেন, সবাই অতীতের ছাত্র পরিষদের নেতা ছিলেন, কলেজের নেতা বা ছোট নেতা ছিলেন, নেতা সহকারী। আর তাদের আমলে হাইকোর্টের নির্দেশে কলেজের কমন রুমকে আজকে সিল করে দেওয়া হচ্ছে, কারণ সংসদে নির্বাচন নেই। যিনি নির্বাচনকে পরিচ্ছন্ন করবার স্লোগান দিয়ে ক্ষমতায় এসেছিলেন তিনি এসে নির্বাচন বন্ধ করে দিয়েছেন, কারণ নির্বাচনটা তৃণমূলের কাছে কম্পালশন, কোনো চয়েস নয়। এই পরিস্থিতিতে এখান থেকে যে ব্রেনের এক্সোডাস হচ্ছে এটাকে বন্ধ করতে হবে। সামান্য আর্থিক স্বাচ্ছন্দ্য থাকলেই উচ্চ মাধ্যমিকের পরে অন্য স্টেটে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বাঙালি এখন পরিচিত হয়ে গেছে মজদুর হিসেবে। গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার 18,000 টাকা মাইনে চাকরি করছে সেক্টর 5। শিক্ষিত বাঙালি হলে IT মজদুর, আর যদি মুখ্য মানে অল্প শিক্ষিত বাঙালি হয় তাহলে সে রাজমিস্ত্রি। এইটা হচ্ছে বাঙালি, সারা ভারতবর্ষব্যাপী বাঙালির পরিচয়। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। রাজ্যে শিল্পায়ন চাই, শিল্পের সুস্থ প্রতিযোগিতা চাই, শিল্পের পরিবেশ চাই এবং কর্মসংস্থানের নতুন সুযোগ বৃদ্ধি চাই। এই নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি এবং এই সরকার দীর্ঘদিন থাকবে না। আমি একটি কথা বলে শেষ করব যে যারা no vote to BJP slogan দিয়েছিলেন তারা হয় মুখোশের আড়ালে নয়, মুখোমুখি লড়াই করুন। আগে পোস্টার লাগাতেন, মুখোশের আড়ালে নয়, মুখোমুখি। মুখোমুখি দাঁড়ান, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পথে নেমে হাঁটুন বিজেপির বিরুদ্ধে। আর তাদের যারা অনুগামী আছে তাদের বলছি, ভোট কেটে তুই চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেসকে আনবেন না, তাহলে পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে না। বাংলা বাঁচতে চায়, বাংলা পরিত্রাণ চায়, বাংলা মুক্তি চায়, বাংলা বিনিয়োগ চায়, বাংলা কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে এটা দেখতে চায় এবং বাংলা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায়। তাই সরাসরি আগামী দিনে কিছুদিনের জন্য রং ভুলে এই সরকারটাকে আগে বিসর্জন দিয়ে দিন। তো বিসর্জন অনিবার্য এবং দিঘাতেই হবে।
স্বাধীন তাম্রলিপ্ত সরকার ওখানে তৈরি হয়েছিল, সেজন্য জগন্নাথ দেব ওটাকেই বেছে নিয়েছে। ওনাকে সাক্ষী রেখেই হবে বঙ্গোপসাগরে। আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, আমার এই সরকারটাকে থেকে এই রাজ্যকে মুক্ত করবার জন্য, একটা প্রজন্মকে বাঁচানোর জন্য আশা করি রাজনীতি সচেতন পশ্চিমবঙ্গের মানুষ, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক দলের সমর্থক, তারা ঐক্যবদ্ধভাবে জরুরি অবস্থায় যে দৃশ্য দেখা গিয়েছিল তার পুনরাবৃত্তি হতে চলেছে 2026-এ। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।